গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, আজকে bong Media আর এঞ্জেল প্রিয়ার ব্রেকআপ নিয়ে কিছু কথা বলবো তোমাদের সঙ্গে। তো ভিডিওটা সবাই পুরো দেখবে, দেখলে আশা করি তোমরা সবাই বুঝতে পারবে এদের ব্রেকআপের ব্যাপারটা আসলে কি। তো ব্রেকআপের ব্যাপার যেটা হচ্ছে, আসলে এটা একদম সত্যি কথা না, ঠিক আছে? আমি যতদূর মানে দেখেছি এটা একদম সত্যি না। তো একটু আধটু ঝামেলা হয়েছিল, কিন্তু আমাদের উজ্জ্বলদা খুব ভালো আর এঞ্জেল প্রিয়া দিদিও খুব ভালো। তো এদের ব্রেকআপের প্রশ্ন উঠতেই পারে না। তো সোশ্যাল মিডিয়াতে যারা এসবগুলো ছড়াচ্ছে এগুলো একদম পুরোটাই মিথ্যে কথা। হ্যাঁ, হয়তো কিছু একটু হয়েছে, সেটা হচ্ছে অল্প একটু ঝামেলা হলেও হয়েছে ওদের। তো ঝামেলাটা সামান্য ভুল বোঝাবুঝি ব্যাপার। তো এটা নিয়ে এখনও ব্রেকআপ বলে বা ছাড়াছাড়ি বলে এরকম কোনো কিছুর ব্যাপার নেই, ঠিক আছে? তো সমস্ত সোশ্যাল মিডিয়াতে এরা এসবগুলোই ছড়াচ্ছে, কিন্তু এগুলো একদম ঠিক না। তো আমাদের উজ্জ্বলদাও খুব ভালো, আশা করি উজ্জ্বলদা এমন কাজ কোনোদিন করবে না। তো আর সবথেকে বড় কথা, উজ্জ্বলদা অ্যাঞ্জেল প্রিয়াকে খুব ভালোবাসে, খুব মন থেকে ভালোবাসে। তো দুজন দুজনাকে খুবই মন থেকে ভালোবাসে, এটা আমরা সবাই জানি বা সবাই ভিডিওতেও দেখেছি বা অনেক জায়গাতে দেখেছি। তো যেহেতু উজ্জ্বলদা এতদূর এসছে, এর পিছনে অ্যাঞ্জেল প্রিয়ার প্রচুর হাত আছে, প্রচুর হাত আছে, প্রচুর সাপোর্ট করেছে। আমরা অনেক জায়গাতেই দেখেছি বা অনেকেতে দেখেছি। তো এই যে ব্রেকআপের যে এটা ছড়াচ্ছে, এটা একদম পুরোপুরি মিথ্যে কথা, ঠিক আছে? এরকম কোনো আপডেট এখন আমরা কোথাও পাইনি। তো যদি পেয়ে যাই তো সবাইকে জানিয়ে দেওয়া হবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই একটু কমেন্ট করে জানাও, আর তোমাদের মতামতটা তোমরা একটু কমেন্ট করে জানাও। তো এর আপডেটটা পেলে পরবর্তীতে আমরা তোমাদের বলে দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, best of luck. আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, সবাই একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও।